দীর্ঘ গৃহযুদ্ধে বিধ্বস্ত সুদানের দারফুর অঞ্চল। এখানে নতুন করে ভয়াবহ সহিংসতার মুখে পড়েছে এল ফাশের শহর। জাতিসংঘ শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর জানিয়েছে, শহরটি দখল করার পর আধাসামরিক বাহিনী আরএসএফ এর হামলায় ষাট হাজারের বেশি মানুষ প্রাণ ভয়ে পালিয়েছে। ইউএনএইচসিআর এর মুখপাত্র ইউজিন বায়ন বলেছেন, সহিংসতা থেকে বাঁচতে প্রতিদিনই বাড়ছে শরণার্থীর সংখ্যা। তারা বলছেন, মানুষজন ধর্ষণসহ নৃশংসতার ভয়াবহ বর্ণনা দিচ্ছে। শিশুরা ভুগছে মারাত্মক অপুষ্টিতে। খাদ্য ও আশ্রয়ের সংকটে হিমশিম খাচ্ছে জাতিসংঘের সংস্থাটি। ধারণা করা হচ্ছে, এখনও প্রায় দেড় লাখ মানুষ শহরটিতে আটকা পড়ে আছে। দারফুরে সেনাবাহিনীর সবচেয়ে শক্ত ঘাঁটি ছিল এল ফাশের, যা এখন আরএসএফ এর নিয়ন্ত্রণে। বিবিসির অনুসন্ধানে জানা গেছে, আরএসএফ যোদ্ধারা আরব নয় এমন জনগোষ্ঠীর ওপর গণহত্যার মতো নিপীড়ন চালাচ্ছে। বিচার ছাড়াই হত্যার অভিযোগে আরএসএফ তাদেরই এক সদস্য আবু লুলুকে আটক করেছে। ওই ব্যক্তিকে নিরস্ত্র মানুষ হত্যার ভিডিও প্রকাশের পর চিহ্নিত করা হয়। আরএসএফ এখন সুদানের পশ্চিমাঞ্চলের বড় অংশ দখল করে রেখেছে। অন্যদিকে সেনাবাহিনী নিয়ন্ত্রণ করছে রাজধানী খার্তুম ও পূর্বাঞ্চল। দুই পক্ষ একসময় ছিল মিত্র। দুই হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানে তারা একসঙ্গে ক্ষমতা নেয়, কিন্তু বেসামরিক শাসনের পরিকল্পনা ঘিরে তাদের মধ্যে শুরু হয় ক্ষমতার রক্তক্ষয়ী সংঘাত। এল ফাশেরের আকাশে এখনও ধোঁয়া উঠছে। ভূমি জুড়ে রয়েছে রক্ত, ক্ষুধা আর অনিশ্চয়তা। যুদ্ধের ভয়াবহতা পেরিয়ে কেউ ফিরছে আশ্রয়ের খোঁজে, আবার কেউ হারাচ্ছে প্রিয়জনের মুখ। জাতিসংঘ বলছে, এই গৃহযুদ্ধ এখন বিশ্বের সবচেয়ে বড় মানবিক বিপর্যয়, যেখানে অস্ত্রের শব্দ ঢেকে দিচ্ছে মানুষের আর্তনাদ।